Bharat gas Durgapur L P G territory ও সাতগাছিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের উদ্যোগে রন্ধন প্রতিযোগিতা ও নিরাপত্তা সচেতনতা অনুষ্ঠান। গোটা দেশের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার মেমারি সাতগাছিয়াতে মাঙ্গলিক ননী ভবনে বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত একটি cooking competition and safety awareness program অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন ও অতিথিদের বরণ করে নেওয়া হয়। সাতগাছিয়া সমবায় সমিতির পরিচালনায় ও কম্পিটিশনের আয়োজন করা হয়। এদিন মোট পঁচিশ জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন এই প্রতিযোগিতায়। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন মাস্টার শেফ কৌশিক রক্ষিত, সাহাদাত শেখ। এছাড়া মূলত গ্যাস ব্যবহার করার সময় সাবধানতার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়ার বিষয়ে সচেতন করার লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন।
आज यहाँ पे हम लोग गांव की रसोई नाम का प्रोग्राम कर रहे हैं और ये जो प्रोग्राम हो रहा है वो भारत पेट्रोलियम कॉरपोरेशन लिमिटेड के पचास साल पूरे होने की खुशी में हम लोग कर रहे हैं। बेसिकली भारत पेट्रोलियम के नेशनलाइजेशन के पचास साल, ये एक पुरानी कंपनी बर्मा शेल के नाम से पहले जानी जाती थी, उसी की खुशी में खुशी बांटते हुए एक मैसेज देना चाह रहे हैं पब्लिक को, कस्टमर कांटेक्ट करना चाह रहे हैं, इस्टेब्लिश करना चाह रहे हैं हमारे जो कस्टमर्स हैं, और सेफ्टी के मैसेज के साथ साथ सेफ्टी का मैसेज फैलाते हुए और उत्सव मना रहे हैं पचास साल का हम लोग।
पूरा देश में ये प्रोग्राम हो रहे हैं।
ये भारतवर्ष में हर जगह हम लोग ये प्रोग्राम कर रहे हैं, ये पचास वर्ष के उपलक्ष्य में। कोर थीम प्रोग्राम का है कस्टमर को हम लोग कस्टमर कनेक्ट और सेफ्टी, ये इस प्रोग्राम का कोर थीम जो हम लोग करना चाहते हैं।
आपका नाम बताइए।
अ, मैं सूरज वैद्य, मैनेजर सेल्स, दुर्गापुर वन।
আমাদের আহ, এখানে আজকে গ্রামের রান্নাঘর বলে একটা প্রোগ্রাম আমরা রেখেছি। আপনারা সকলেই জানেন যে ভারত পেট্রোলিয়ামের পঞ্চাশ বছর পূর্তি, আহ, এটা পঞ্চাশ বছর চলছে। সেই উপলক্ষে কাস্টমারের সাথে আমাদের কানেক্ট বাড়ানোর জন্য আমরা এই অনুষ্ঠানটা রেখেছি, যার মাধ্যম মধ্যে দিয়ে এলপিজি কিভাবে সুরক্ষার সাথে আপনি ইউজ করতে পারবেন এবং তার সাথে সাথে আহ, মহিলারা যখন রান্না করেন তখন কি কি সাবধানতা অবলম্বন অবলম্বন করা উচিত, আর আহ, মহিলারা যে সমস্ত আহ, গ্রামের রান্না আহ, লোকে ভুলে যাচ্ছে বা যেগুলো অবসলিউট হয়ে যাচ্ছে, সেই রান্নাগুলোকে আবার নতুন করে কি করে পুনরুজ্জীবিত করা যায়, তার জন্যই এই অনুষ্ঠানটা করা হচ্ছে। এবং এখানে প্রায় পঁচিশ জনের মতো পার্টিসিপেশন এসছেন এবং আহ, গ্রামের আহ, প্রত্যেকেই আহ, এখানে আহ, খুব আহ, ভালোভাবে পার্টিসিপেট করেছেন। তো আমরা কৃতজ্ঞ আহ, পুরো গ্রামবাসীর কাছে যে তারা এই ভারত পেট্রোলিয়ামের এই অনুষ্ঠানে আহ, এসছেন।
কোন শাখার অন্তর্গত হচ্ছে এই
এটা আহ, করছেন আমাদের আহ, সাতগাছিয়া সমবায় সমিতির যে আমাদের গ্যাস এজেন্সি আছে তাদের মাধ্যমেই হচ্ছেন এবং এটার আহ, পুরো কৃতিত্বই আহ, যাচ্ছেন আহ, আমাদের আহ, এনার যে ম্যানেজার আছেন ওনার এগেনস্টে, প্লাস পুরো কমিটি মেম্বার্স এটাতে পার্টিসিপেট করেছেন এবং ওনারা এনশিওর করেছেন যে যতজন এখানে গ্রামের থেকে ম্যাক্সিমাম পার্টিসিপেশন করা যায় সেটা ওনারা এনশিওর করেছেন।
কেমন উৎসাহ দেখছেন মানুষ?
আমি নির্মাল্য চক্রবর্তী, টেরিটরি ম্যানেজার, দুর্গাপুর।
পাশাপাশি এদিনের এই অনুষ্ঠান মঞ্চ থেকে রন্ধন প্রতিযোগিতায় প্রতিযোগিনীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের বিশেষভাবে পুরস্কৃত করা হয়। রন্ধন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন রুমা মণ্ডল, দ্বিতীয় স্থান শামশিয়া মণ্ডল ও তৃতীয় স্থান মৌসুমী সাহা।
আমরা বরপড়াস্থান থেকে অংশগ্রহণ করছি, এখানে সাতগাছিয়া সমবায় গ্যাস অফিস।
কি কম্পিটিশনটা ছিল আপনাদের?
রান্নার কম্পিটিশান ছিল, কুকিং কম্পিটিশান ছিল।
আপনি আহ, কোন পদ রান্না করেছিলেন? কি পদ রান্না করেছিলেন আজকে?
আমি চিকেন মহারানি রান্না করেছিলাম।
এই যে আজকে এখানে উইনার হয়েছেন, আপনার সঙ্গে আরো অনেক পার্টিসিপেন্ট ছিল, তারাও পার্টিসিপেট করেছে। বাড়িতে তো একা একা রান্না করেন, কিন্তু আজকে কুকিং কম্পিটিশনে এসে এতজনের সঙ্গে একসঙ্গে রান্না করলেন, এই অভিজ্ঞতাটা কেমন?
খুবই ভালো লাগলো। সবাই মিলে একটা মনে ভয়ও ছিল, আবার উত্তেজনা ছিল, এত বড় বড় জাজ আমাদের খাবার টেস্ট করবে, কেমন হবে কেমন না হবে, টেস্টের ব্যালেন্স কেমন হবে, খুবই ভয় লাগছিল। কিন্তু জাজেরা খুবই ভালো, খুবই ভাবে আমাদের সাহায্য করেছে। আর সবাই মানে সাতগাছিয়া গ্যাস অফিসের সবাই কী লাগবে না লাগবে, কীভাবে কী দরকার, সমস্তভাবে আমাদেরকে সাহায্য করেছে। খুবই ভালো লেগেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রুমা মণ্ডল।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত গ্যাস পেট্রোলিয়াম দুর্গাপুর শাখার সেলসের assistant manager Suraj Baidya, Durgapur L P G territory manager Nirmalya Chakraborty, Satgachhia সমবায় গ্যাস সরবরাহকারী সংস্থার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সৌমিত্র মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পূর্ব বর্ধমান জেলার সাতগাছিয়া থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.